আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ঈদুল ফিতরের দুই রাকাত নামাজের বাস্তব ঘটনা বলবো ভাই। ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ অতিরিক্ত কয় তাকবীরের সহিত আদায় করতে হয় এটাই জানি না ভাই। মুসলিম হিসাবে আফসোস লাগে। তাই আজকে এটাই ঘটেছে ভাই। মসজিদের ইমাম সাহেব কিন্তু ঠিকই বলে দেয়, দুই রাকাত নামাজে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আমরা আদায় করব ভাই। প্রথম রাকাতে অতিরিক্ত তাকবীরের সময় রুকুতে যায় এবং একটা সিজদা দিয়ে ফেলে ভাই। একটা সিজদা দেওয়ার পরে বসে অতিরিক্ত তাকবীরের সময় আফসোস করে ভাই। ভাই শিকার শেষ নাই, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, তাই নাই? সেই চাবি যদি আপনার শক্ত না হয় তাহলে জান্নাতের তালা খুলবেন কিভাবে? বছরে একদিন নামাজ পড়তে যান, আলহামদুলিল্লাহ ভাই। নামাজ পড়তে গিয়ে মানুষকে অনুসরণ করেন ভাই। আপনি জানেন না, আপনি মানুষকে অনুসরণ করেন ভাই, আপনার শিকার কিন্তু শেষ নাই। আপনার নার্সারি থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত শিকার শেষ নাই। শিখেন, শিখতে কেউ না করে নাই, শিখতে বলছে আপনাকে। শিখলে, আপনি শিখলে আপনার আহলে যে পরিজন শিখবে, আপনার আহলে পরিজন শিখতে পারলে তার আহলে পরিজনকে শিখাবে, এইভাবে ঐতিহ্য ধরে রাখবে। আপনি জান্নাতে যেতে চান, জান্নাতের তালাটা খুলবেন না ভাই? জান্নাতের তালা খুলতে গেলে আপনার চাবিটাকে মজবুত করতে হবে। চাবিটা যদি নরম হয় তালা কিন্তু খুলবে না, আপনার চাবিটা ভেঙে যাবে। তাই চেষ্টা করেন সবসময় জান্নাতের চাবিটাকে শক্ত করার জন্য, শিখার জন্য, শিখার জন্য। শিখেন, বারবার বলছি শিখেন। শিখলে কেউ নিবে না। আপনার আমল আপনার সাথে যাবে, আপনার খারাপ আমল আপনার সাথে যাবে, আপনার ভালো আমল আপনার সাথে যাবে। আমার ভালো আমল আমার সাথে যাবে, আমার খারাপ আমল আমার সাথে যাবে। শিখেন ভাই, শিখেন, বারবার বলছি শিখেন, শিখার শেষ নাই। যারা শেখেন নাই আমাদের মতো এরকম হয়ে গেছেন, শিখেন, শিখার শেষ নেই। শিখলে নিবে না, যা আপনার সাথে যাবে। শিখলে আপনার জ্ঞান আরেকজন আরেকজনকে দিতে পারবেন। শিখেন, মনে রাখবেন কথাগুলো।